আসসালামু আলাইকুম। সিনেমার ট্রেইলারের কি অবস্থা তাণ্ডবের? শাকিব খানের বাসায় আফরান নিশো যাওয়ার পরে একটা ছবি তো আমরা দেখলাম, তারপরে বাজারের পরিস্থিতি কি? শাকিব খানকে নিয়ে একটি বিস্ফোরক মন্তব্য করলেন মধুবন সিনেমার হলের মালিক রুবেল সাহেব। চলেন এই তিনটা বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। যারা যারা আলোচনা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকছেন, থাকবেন, তাদেরকে অগ্রিম অভিনন্দন। আচ্ছা, ট্রেইলারের খবর কি? মাপ চাইলো কিনা না চাইলো সেটা তো জানি না। শাকিব খান আর আফরান নিশো তো গলা জড়ায় ধরে ছবি তো দিল, তার মানে তাদের মধ্যে তো সব মিটমাট, এটাই তো তাই বোঝায়। তাণ্ডব নিয়ে তো আর কোনো বাহাস নাই, আফরান নিশোর থাকা নিয়েও আর কোনো বাহাস নাই। এখন তো আমরা ট্রেলার পাইতে পারি, প্রেস কনফারেন্স পাইতে পারি, কিন্তু সময় আছে মাত্র আর কয়দিন, তিন থেকে চার দিন। এর মধ্যে ম্যাক্সিমাম বিনোদন কর্মীরা চলে গেছে ঈদের ছুটিতে, কিছু আছে ঢাকায়, ঈদের ছুটি ছাটা শুরু হয়ে গেছে, গরু কিনতে সবাই ব্যস্ত। এখন এই গরুর ঈদে, গরু কোরবানির ঈদে আসলে ঈদের আগের দিন লোক সংখ্যা পাওয়া, ঈদের আগে লোক পাওয়া খুব টাফ। সেই জায়গায় প্রেস কনফারেন্স করাটা আমার কাছে মনে হচ্ছে ঈদের আগে আর প্রেস কনফারেন্স আমরা পাচ্ছি না, এইটা মোটামুটি আমার কাছে মনে হচ্ছে। ফাইনালি হইলে তো দেখবই, তাহলে ট্রেলারটা তো অ্যাটলিস্ট আমরা চাই, তাই না? ঈদের আগে একটা কিছু তো লাগবে আমাদেরকে উৎসব করার জন্য, ঈদের আগে ঈদের উৎসব করার জন্য একটা কিছু তো আমাদের দরকার। তো সেইটার জন্য আমাদের ট্রেলার দরকার। ট্রেলার নিয়ে তো কেউ কোনো কথা বলছে না, কিন্তু কথা একজন বলছে, তাণ্ডবের প্রযোজক মহেন্দ্র সোনি তার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, খেলা করেন শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি। বুঝছেন, খেলা করেন শাহরিয়ার শাকিল আর রেদওয়ান রনি, নাম খারাপ হয় আমাদের রায়হান রাফি, মানে নিজের আর রায়হান রাফির কথা বলছে। চলো এবার ট্রেইলার রেডি করি। সে কিন্তু এখানে তিনটা লাইন বলেছে। একটা হচ্ছে খেলা করছে শাহরিয়ার শাকিল আর আফরান রেদওয়ান রনি, কোন খেলার কথা বলছে বুঝে নেন, যে খেলায় কথাই বলছে সেই খেলাতে আবার মহেন্দ্র সোনি আর রায়হান রাফির নামটা খারাপ হচ্ছে, এটাও বুঝে নেন। বিস্তারিত আর আলোচনায় না যাই, তবে এটা যে একটা জোক এটাও বুঝে নেন। এটা একটা জোক করেছে, ছোট্ট একটা হাসি ঠাট্টা করেছে মহেন্দ্র সোনি রায়হান রাফির সঙ্গে। মহেন্দ্র সোনির এই অভ্যেসটা আছে, সে কিছু হলেই রায়হান রাফিকে ট্যাগ করে কিছু একটা বলে, আবার রায়হান রাফি মাঝে মধ্যে মহেন্দ্র সোনিকে ট্যাগ করে কিছু একটা বলে। সোশ্যাল মিডিয়ায় তাদের এই ট্যাগাট্যাগির মজাটা আমরা খুব এনজয় করি। প্লিজ মহেন্দ্র সোনি, আপনি যদি আমার কন্টেন্টটা দেখে থাকেন, এই ট্যাগাট্যাগিটা বন্ধ করবেন না, চালিয়ে যান, ভালোই লাগছে আমাদের। মহেন্দ্র সোনি নিজেই বলছেন যে আসেন তাহলে এবার ট্রেলারটা রেডি করি। তার মানে কি? তার মানে হচ্ছে ট্রেলার এখনো রেডি হয় নাই।
সো ট্রেলার রেডি করার জন্য বসতে হবে, তার মানে কি রায়হান রাফিকে আবার কলকাতায় যেতে হবে? আপনারা জানেন যে এই সিনেমার ট্রেলার, এডিটিং, কালার, ডাবিং অনেক কিছুই কলকাতায় হচ্ছে। কলকাতায় আসা যাওয়া করতে করতে আমার মনে হয় রায়হান রাফির দশ কেজি ওজন কমে গেছে। কেউ যদি একাধিকবার ট্রাভেল করে, ট্রাভেলে কিন্তু মানুষ ওয়েট লুজ করে। আমি জানি না, হয়তো রায়হান রাফি আজকে আবার উড়াল দিবে কলকাতার উদ্দেশ্যে, ট্রেলারটা রেডি করবে। আজকে তো পাবোই না, যেহেতু ট্রেলার রেডি করতে হবে। ট্রেলার আজকে পাচ্ছি না, এটা কনফার্ম। তবে ট্রেলার নিয়ে যেহেতু মহেন্দ্র সোনি রায়হান রাফিকে নক করেছে, তার মানে হচ্ছে ট্রেলারটা ঈদের আগে পাবো। এবং ট্রেলারের সঙ্গে আর কোনো প্রমোশন কি আসবে? না, আমার মনে হয় না আর কোনো প্রমোশন ঈদের আগে রায়হান রাফি দিতে পারবে। ট্রেলারটা যদি দিতে পারে সেটাই মোর দ্যান এনাফ হবে। আর প্রেস কনফারেন্স তো রায়হান রাফিকে ছাড়া হবে না। সে যদি ট্রেলার বানাতে কলকাতায় চলে যায় তাহলে প্রেস কনফারেন্স করবে কাকে নিয়ে? সো প্রেস হয় ট্রেলার নয় প্রেস কনফারেন্স, যে কোনো একটা আমাদের আমরা পাবো, অর্থাৎ একটা পাইলে আর একটা হারাবো, এটা হচ্ছে গিয়ে বিষয়। লাস্ট কয়েকটা সিনেমায় শাকিব খানের ট্রেলার আসে নাই, ট্রেলার না আসলেও তেমন কোনো কিছু যায় আসে না তাণ্ডবের। যে তাণ্ডব ঘটাতে চলেছে তাণ্ডব, সেই তাণ্ডবে ট্রেলার না আসলেও কিছু যায় আসে না। এবার আফরান নিশো শাকিব খানের বাসায় কেন গেল, তারা একসঙ্গে ছবি তুললো, ছবি তোলার পরে এই ছবি দেওয়ার পরে মার্কেটের কি অবস্থা দেখেন। যাই হয়েছে তা কিন্তু আফরান নিশো শাকিব খানের বাসায় যাইতে হয়েছে। আমার একটা বন্ধুর গল্প বলি, ছোট্ট করে বলি, দুই লাইনে বলি। আমার এক বন্ধু আরেক বন্ধু খুব রেগে গেছে, খুব রেগে আছে দুজন দুজনের প্রতি। রাগার বিষয়টা হচ্ছে এরকমই যে একজন আরেকজনকে নিয়ে একটা কথা বলছে, যে কথাটা সে পছন্দ করে নাই। এখন যে বলছে কথাটা, যে কথাটা বলছে সেই রাগ করে বসে রয়েছে। এখন তার রাগ ভাঙানোর জন্য আমরা যাকে নিয়ে বলছে সেই বন্ধুকে তার বাসায় নিয়ে গেছি, তার যাইতে কোনো সমস্যা নাই, তার যাইতে কোনো সমস্যাই হয় নাই। কিন্তু যার বাসায় নিয়ে গেছি সে রাগই ভাঙে নাই, খামাখাই ওই বন্ধুটাকে নিয়ে ওর বাসা থেকে ঘুরে আসলাম, তার রাগ ভাঙাইতে পারলাম না। তো এই যখন অবস্থা, সিচুয়েশন মানুষের হয় বড় হওয়ার পরে, বড় বেলায়, তখন আসলে কিছু বলার থাকে না। তো শাকিব খান এবং আফরান নিশো অনেক ম্যাচিওর্ড, বড়বেলা বললে ভুল হবে, তারা অনেক ম্যাচিওর্ড। একটা লোক যখন অনুতপ্ত হয়ে আরেকটা লোকের বাসায় যায়, তখন সেই লোকের মধ্যে তো আর কোনো রাগ গোসা কিচ্ছুই থাকার কথা না, কিছু থাকে না। আর শাকিব খান সেই ধরনের মানুষ, সে তো রাখবেই না। আফরান নিশো শাকিব খানকে নিয়ে দুটি কথা বলেছে যেটি অপমানজনক, সেটি আফরান নিশো তার গিলটি ফিল করে হোক আর যে কোনো কারণেই হোক, তাকে কেউ একজন নিয়ে গেছে। মহেন্দ্র সোনি যেটা বলল, খেলে রেদন রনি আর শাহরিয়ার শাকিল, মানে রেদন রনি আর শাহরিয়ার শাকিল আফরান নিশোকে নিয়ে গেছে শাকিব খানের বাসায়। এর আগে আমরা শুনেছি যে শাহরিয়ার শাকিল তার অফিসে বিভিন্নবার আফরান নিশো এবং শাকিব খানকে একত্রে বসানোর চেষ্টা করেছে, তারা পারে নাই, শাহরিয়ার শাকিলের অফিসে পারে নাই। কিন্তু শাহরিয়ার শাকিল যখন শাকিব খানের বাসায় গেছে, এখন বাসায় তো ভাই একজনের বাসায় যদি একজন আসে কিভাবে তাকে ফেরায় দেয়, কিভাবে দরজা না খুলে, কিভাবে বসতে না দেয়? তো সিম্পল, শাহরিয়ার শাকিলের বন্ধু আফরান নিশো, বন্ধুর কথা আফরান নিশো ফেলে নাই। আবার শাহরিয়ার শাকিল আফরান নিশো শাকিব খানের গেস্ট, শাকিব খানও গেস্টকে অপমান করা নাই। কত সুন্দর করে একটা বিষয়ের সমাধান করে দিল শাহরিয়ার শাকিল। এই লোকটার কাছে পুরো ফিল্ম সোসাইটি গ্রেটফুল থাকা উচিত। এই শাহরিয়ার শাকিল যে কাজটি করলো, শাকিব খানের সঙ্গে আফরান নিশোর যে একটা সুন্দর সম্পর্ক সেতু তৈরি করে দিল, এটির জন্য শাহরিয়ার শাকিল ধন্যবাদ প্রাপ্য। তাকে আমি thanks জানাই আমার এই ভিডিওর মাধ্যমে, এবং সেই সঙ্গে রেদন রনিকেও thanks জানাই। তারা যে মহৎ কাজটি করেছে, খুব গরম একটা বিষয়কে একেবারে ঠান্ডা করে দিয়েছে। এবং বাসায় কি হয়েছে সেটা আমরা জানি না। বাসায় হয়তো আহ আফরান নিশো শাকিব খানকে সরি বলেছে, হয়তো বলেছে, হয়তো হাত ধরে মাফ চেয়েছে, হয়তো পা ধরে মাফ চেয়েছে, what ever it is, সেটি তাদের ভেতরকার বিষয়। তো বড় ভাই শাকিব খান, ছোট ভাই আফরান নিশো, মাফ চাওয়ার বেলায় এটা কোনো বিষয়ই না, মাফ চাইতেই পারে। এবং সেই মাফটা রেকর্ডেড হয় নাই, I repeat, সেই মাপটা রেকর্ডেড হয় নাই। রেকর্ডেড হলে সেটাও পাইতাম আমরা। এখন তো কিছু মানুষের জ্বালাপোড়া বন্ধ হচ্ছে না, যে তারা চাইছিল অন ক্যামেরায় রেকর্ডেড দেখতে, কিন্তু দেখেন আপনারা, এটা কি সম্ভব? এটা কি হবে? এটা কি হওয়া যায়? এটা হওয়া উচিত? আমি জানি না, হয়তো সম্ভব, হয়তো হওয়া উচিত, কিন্তু যেটা হয়েছে এটা কিন্তু ওইটার চেয়ে ভালো হয়েছে। সরাসরি অন ক্যামেরায় মাফ চাওয়ার চাইতে শাকিব খানের বাসায় আফরান নিশো গেছে, সেখানে গিয়ে তারা তাদের ভেতরকার বিষয়টা মিটমাট করে নিয়েছে, এই বিষয়টা খুব ভালো হয়েছে।
আরেকটা বিষয় আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম, সেটা হচ্ছে যে ও আচ্ছা, বাইরের বাজারের পরিস্থিতি হলো গিয়ে খুব একটা মানে এই কুলে যাবো না ওই কুলে যাবো, একটা দোনমনো সিচুয়েশনে আছে। এই দোনমনো সিচুয়েশনটা চলে যাবে যদি এই সেম ট্রেলারটা যদি চলে আসে বা প্রেস কনফারেন্সটা যদি করে দেয়, দুজন একসঙ্গে কথা টথা বলছে, হাসি ঠাট্টা করছে, সেটাও যদি দেখা যেত তাহলে এটাও চলে যেত। তো তৃতীয় যে বিষয়টি, আহ মধুবন সিনেমা হলের মালিক রুবেল সাহেব, তিনি চাইছেন না শাকিব খানের ছবি ঈদে চালাইতে। তার উদ্দেশ্যটা মহৎ, খারাপ না। তার কথা মতে শাকিব খানের ছবি যখনই লাগবে তখনই ঈদ। ঈদে শাকিব খানের ছবি লাগলে ঈদ তা না, শাকিব খানের ছবি যে সময় লাগবে সেইটাই ঈদ। তবে ঈদ একটা বিশেষ দিন বলে, বিশেষ অনুষ্ঠান বলে শাকিব খান ছাড়া অন্য সিনেমাগুলো যদি আসে তাহলে সেই সিনেমাগুলো বেশি প্রফিট করবে। শাকিব খানের সঙ্গে পাল্লা দিয়ে কোনো সিনেমাই প্রফিট করতে পারছে না আশানুরূপ। তো তার কাছে মনে হয়েছে যে হল মালিকরা ঈদে শাকিব খানের সিনেমাটা না নিয়ে যদি অন্য হিরোদের, নতুন হিরোদের সিনেমাগুলো নিত, তাহলে কিছু নতুন হিরো তৈরি হইতো, মানুষ ওই সিনেমাগুলো দেখতো, ঈদের ছুটিতে নতুন হিরো তৈরি হইতো, হিরোর চাহিদা পূরণ হইতো। এটি তার ব্যক্তিগত মতামত এবং এই মতামতেরও একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দেখেন, এত বড় একটা বিশেষ দিন, এই বিশেষ দিনে বিশেষ মানুষের ছবি থাকবে না, এটা তো কোনো মানুষই মেনে নিবে না, কোনো মানুষই মেনে নিবে না যে শাকিব খানের ছবি ঈদে থাকবে না। তবে হ্যাঁ, একটা ঈদ শাকিব খানের ছবি যদি অফ রাখে, রোজার ঈদে আসলো, কুরবানির ঈদটা দিয়ে দিল, অফ রাখলো, বা কুরবানির ঈদের এক মাস পরে আহ শাকিব খানের আরেকটা ছবি আসলো, তাহলে শাকিব খানের রোজার ঈদে যেই ছবিটা আসতেছে এই ছবিটা কুরবানির ঈদ পর্যন্ত কন্টিনিউ করতে পারবে, ব্যবসাটা ভালো হবে। সেই সঙ্গে কুরবানির ঈদে নতুন কিছু হিরোদের নতুন কিছু ছবি আসবে, সেই ছবিগুলো পাল কাছাকাছি ব্যবসা করবে, তাদের ব্যবসাটা আগের চাইতে ভালো হবে। এই বিষয়টা আহ বিবেচনা তারা করতেই পারেন। শাকিব খান যদি এই ধরনের কোনো সিদ্ধান্তে আসেন, কারণ দরদ দিয়ে তিনি কিন্তু একটা একটা সুন্দর একটা প্র্যাকটিস শুরু করার চেষ্টা করেছিলেন যে শাকিব খানের ছবি এর আগেও ঈদ ছাড়া আসছে, ঈদ ছাড়াই শাকিব খানের ছবি সুপারহিট হয়েছে, এখনো হবে। শাকিব খানের ছবি ঈদ ছাড়াও সুপারহিট হয়ে যাবে, ঈদ ছাড়া আসলে শাকিব খানের ছবি সেটা ঈদের একটা আমেজ তৈরি হবে। তবে এটাও কিন্তু ঠিক যে পনেরো ষোলো কোটি টাকা খরচ করে যদি শাকিব খানের ছবি ঈদের পরে রিলিজ দেয়, সেটা কিন্তু ওই পরিমাণ ব্যবসা করতে পারবে না। অর্থাৎ শাকিব খানের বিগ বাজেটের ছবিগুলো ঈদেই আসতে হবে। ছোট বাজেটের কোনো ছবি যদি শাকিব খান করে থাকেন বা তাকে নিয়ে করা সম্ভব হয়, সেগুলো ঈদ ছাড়া আসতে পারে, যেমন দরদের মতো ছোট বাজেটের। তো রুবেল সাহেবকে অনেকে হয়তো ভুল বুঝতেছেন, কিন্তু ওনার উদ্দেশ্যটা বলার ভঙ্গিটা কিন্তু মহতি ছিল। তিনি একটা মহতি উদ্যোগ নিতে চাইছেন। উনি যদি শাকিব খানকে বা শাকিব খানের প্রডিউসারদেরকে কনভিন্স করতে পারেন, বা উনি নিজেই একটা শাকিব খানকে নিয়ে সিনেমা বানান একটা অল্প বাজেটের, সেই সিনেমাটা উনি ঈদ ছাড়া চালাবে, ওনাকে দিয়ে শুরু হোক যাত্রাটা। কি বলেন আপনারা?